এবারে আমরা চলে যাব আমাদের আরেক প্রতিনিধি শ্যামাশ্রীর কাছে। শ্যামাশ্রী, কি জানাচ্ছ?
একেবারে দেখো রূপা, দু হাজার দশ সালের কথা কিন্তু মনে করিয়ে দেবো, যেখানে কিন্তু বাইশে মে ছিল সেই দিনটা, এবং সেই সময় কিন্তু এই যে এয়ার ইন্ডিয়ার express flight eight one two দুর্ঘটনা ঘটে এবং সেই দুর্ঘটনায় একশো আটান্ন জন যাত্রীর মৃত্যু হয়েছিল। এবং যেমনটা তুমি বলছিলে, এক্ষেত্রেও কিন্তু পাইলটের ভুলের কথাই উঠে আসছে। এয়ার ইন্ডিয়ার বিমানগুলির ক্ষেত্রে যান্ত্রিক ত্রুটি বারবার উঠে আসছে এবং তার পাশাপাশি পাইলটের ভুল, এই বিষয়টিও কিন্তু উঠে আসছে। তারপরও কেন সব দিক থেকে খতিয়ে দেখে সঠিকভাবে যান্ত্রিক ত্রুটি নির্মূল করা হচ্ছে না, সেক্ষেত্রে প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। আরও একবার তোমাকে জানিয়ে রাখি, দু হাজার দশ সালের বাইশে মে মেঙ্গালোর এয়ারপোর্ট এবং সেখানে রানওয়ে থেকে দূরে চলে যায় এয়ার ইন্ডিয়ার express flight eight one two, সেখানেও কিন্তু এই দুর্ঘটনা একশো আটাত্তর একশো আটান্ন জনের মৃত্যু হয়েছিল এবং সেক্ষেত্রেও পাইলটের গাফিলতির জেরেই এই দুর্ঘটনা ঘটেছিল। রূপা।
একদমই শ্যামাশ্রী, বারবার যে তথ্য উঠে আসছে তদন্তে পাইলটের ভুলের জন্যই সেই সময়ও কিন্তু সেই বিমান দুর্ঘটনা ঘটেছিল, যেমনটা তুমি জানিয়েছো। ধন্যবাদ শ্যামাশ্রীকে।